প্রাচীনকাল থেকে মানুষ সম্পদ এবং খ্যাতির লোভে সাধারণ ধাতুকে স্বর্ণে রূপান্তরের চেষ্টা করেছে। বর্তমানে এই পদ্ধতিকে বলা হয় ক্রিসোপোইয়া। আজকের দিনে যদিও এই বিষয়টা অবাস্তব, কিন্তু এটাই ছিল এক সময়ের মিথ বা প্রচলিত ধারণা। আজকে আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব আদৌ কি সাধারণ ধাতুকে স্বর্ণে রূপান্তরিত করা সম্ভব, এ বিষয়ে বিজ্ঞান কি বলে। চলুন জেনে নেই আজকের ভিডিওতে। দার্শনিক জসিমসের মতে সাধারণ কম মূল্যের ধাতুকে স্বর্ণে রূপান্তরিত করার অর্থ হলো নিজের আত্মাকে পরিশুদ্ধ করা। এই কাজের সাথে মিশে থাকে এক আধ্যাত্মবোধ। কিন্তু জসিমসের এই ভাবনা যখন ইউরোপে মাথাচাড়া দিয়ে উঠল, তখন সেটা আর আধ্যাত্মবোধের মধ্যে সীমাবদ্ধ থাকেনি। তখন পুরো ইউরোপে চলছিল সম্পদ নিয়ে রেষারেষি। তখন ধনী আর ক্ষমতাবানরা নিশ্চিতভাবেই বুঝে গিয়েছিল স্বর্ণই হচ্ছে ধনী হওয়ার একমাত্র উপায়, যার ফলে তারা ক্রিসোপোইয়ার পিছনেই বেশিরভাগ সময় ব্যয় করেছিলেন, যার ফলে তারা স্বর্ণ তৈরির জন্য নানামুখী পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিলেন, কেননা ক্রিসিপোইয়াই তাদেরকে রাতারাতি ধনী বানিয়ে দিতে পারত। জসিমসেরও পূর্বে এই বিদ্যার প্রথম প্রমাণ পাওয়া যায় প্রাচীন মিশরে। নীল নদের উর্বর উপত্যকার কেমেট বা কালো মাটির নামের সঙ্গে মিশিয়ে এর নাম রাখা হয় আলকিমিয়া। পরবর্তীতে এটাই আলকেমি নামে পরিচিতি লাভ করে, কারণ মিশরীয়রা মমি তৈরি এবং ধাতুবিদ্যায় বিশেষভাবে পারদর্শী ছিলেন, যা আলকেমির প্রাথমিক ভিত্তি স্থাপন করেছিল। পরে রোমান সাম্রাজ্যের পতনের পর আলকেমির জ্ঞান ছড়িয়ে পড়ে মুসলিম বিশ্বে। মুসলমানরা শুধু এই আলকেমিকে তত্ত্বেই সীমাবদ্ধ রাখেননি, তারা এর বাস্তবমুখী পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিলেন। প্রাচীনকালে আলকেমিস্টরা বিশ্বাস করতেন একটি বিশেষ বস্তু তৈরি করা গেলে যে কোনো ধাতুকেই স্বর্ণে রূপান্তর করা সম্ভব, যাকে বলা হয় ফিলোসফিক্যাল স্টোন। এই শব্দটাকে আমরা বাংলায় বলি পরশ পাথর, যার সংস্পর্শে যে কোনো ধাতুই স্বর্ণ হতে বাধ্য। পদার্থবিদ আলেকজান্ডার কালোয়েড বলেন, আপনার কাছে যদি যথেষ্ট পরিমাণ শক্তি থাকে তাহলে আপনি এই কাজটা করতে পারেন। সীসার নিউক্লিয়াস থেকে তিনটি প্রোটন সরিয়ে ফেললেই সেটা স্বর্ণে রূপান্তরিত হবে। সাধারণ ধাতুকে স্বর্ণে রূপান্তরের সফল পরীক্ষা হয় উনিশশো একচল্লিশ সালে। সে সময় হার্ভার্ডের বিজ্ঞানীরা একটি পার্টিকেল এক্সিলারেটর ব্যবহার করে পারদের পরমাণুর উপরে লিথিয়াম এবং ডিউটেরিয়াম নিউক্লিয়াস নিক্ষেপ করেন। পারদের পরমাণুতে স্বর্ণের চাইতে একটি প্রোটনের পরিমাণ বেশি। এই উচ্চ শক্তির কণাগুলো পারদের নিউক্লিয়াস থেকে নিউট্রন এবং প্রোটনকে বের করে দেয়, ফলে স্বর্ণের তিনটি স্বল্পস্থায়ী এবং তেজস্ক্রিয় আইসোটোপ তৈরি হয়, যা সহজেই ক্ষয়ে যায়। এই পরীক্ষার মধ্য দিয়ে তিন বছর ধরে চলা একটা পরীক্ষায় প্রথমবারের মতো দলটি প্রায় উনিশ ট্রিলিয়ন ভাগের এক গ্রাম স্বর্ণ উৎপাদন করতে সক্ষম হয়। উনিশশো আশির দশকে পদার্থবিজ্ঞানী সিবর্গের পরীক্ষা যে পরিমাণ স্বর্ণ তৈরি করতে সক্ষম হয়েছিলেন তা তার খরচের তুলনায় প্রায় এক ট্রিলিয়ন গুণ বেশি। পদার্থবিজ্ঞানীদের মতে আলকেমিস্টদের স্বপ্ন পূরণ হলেও কণাতারক যন্ত্র তৈরি করতে যে পরিমাণ অর্থ খরচ হয় তাতে লাভবান হওয়ার কোনো সম্ভাবনাই নেই। যদিও পদার্থবিজ্ঞানের হাত ধরে প্রাচীনকালের সাধারণ ধাতুকে স্বর্ণ তৈরির এর মিথ বাস্তবে রূপান্তর করা সম্ভব হয়েছে, তবে এটার ব্যয় এত বেশি যেটা ধারাবাহিকতা বজায় রাখা মানুষের পক্ষে সম্ভব নয়। আর সেই উৎপাদিত স্বর্ণ মানব জাতির জন্য কোনো কাজেই লাগবে না, কারণ অলরেডি এই সোনার চাইতে অনেক বেশি পরিমাণ সম্পদ ব্যয় করা হয়ে গেছে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।